বাংলাদেশের রাজনীতি আজ এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে, যেখানে বহু বছরের পরিচয়, সমীকরণগুলো ভেঙে পড়েছে মুহূর্তেই। নতুন হিসাব তৈরি হচ্ছে, নতুন শক্তি মাথা তুলে দাঁড়িয়েছে। আর সেই হিসাবের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে একসময় নিষিদ্ধ, প্রান্তিক এবং প্রায় রাজনৈতিকভাবে মৃত বলে বিবেচিত দল জামাতে ইসলামী। এখন দেশের সবচেয়ে আলোচিত প্রশ্ন, এই নির্বাচনে গেম চেঞ্জ কি জামাত? চায়ের দোকান থেকে টকশো, সবার আলোচনায় একই প্রশ্ন ঘুরে ফিরে আসছে, জামাত কি ক্ষমতার দরজায় কড়া নাড়ছে? আজকের বিশ্লেষণে দেখা যাক কিভাবে নীরব কৌশল, সাংগঠনিক ভোট ব্যাংক, ডেটা ড্রাইভেন প্রচার এবং ভোটের স্থানান্তরের অভিনব পদ্ধতি ব্যবহার করে জামাত অল্প সময়েই শক্তিশালী প্রতিনিধি দল হিসেবে গড়ে উঠেছে। বাংলাদেশের ভোটাররা আর আগের মতো নন, কারণ ভোটাররা স্মার্টফোন দেখেন কার বক্তব্য বেশি যৌক্তিক, কার ইমেজ পরিষ্কার, কার কাজ চোখে পড়েছে। মিছিলের ভিড় এখন আর ফলাফল নির্ধারণ করে না, গোপন ব্যালটই এখন আসল শক্তি। ঠিক এখানে জামাতের প্রথম সুবিধা, তাদের প্রচার কম, প্রদর্শন নেই, কিন্তু আছে নীরব, সাংগঠনিক, স্থায়ী ভোট ব্যাংক। দুইটি বড় দলই আজ জনগণের বড় অংশের কাছে আস্থা হারিয়েছে। বিএনপি দলীয় দ্বন্দ্ব, চাঁদাবাজি, নেতৃত্ব সংকট। আওয়ামী লীগ দীর্ঘদিনের ক্ষমতার দুর্নীতি, ব্যাংক লুট, অর্থ পাচার। এই অসন্তুষ্টের ফাঁকা জায়গায় জামাত পরিষ্কার ও শৃঙ্খল ভাবমূর্তি নিয়ে প্রবেশ করেছেন। 2001 থেকে 2006 সালেই তাদের মন্ত্রণালয়গুলো বড় কোনো অভিযোগ না থাকলেও আজ তাদের বড় রাজনৈতিক পুঞ্জি। মানুষ ভাবছে আওয়ামী লীগ, বিএনপি দুই দলই ব্যর্থ, অন্তত জামাতের নেতারা চাঁদাবাজি করবে না। জামাত বাংলাদেশের সবচেয়ে গোছানো রাজনৈতিক সংগঠন, নেই বড় কোনো কোন্দল। প্রতি মাসে নিয়মিত সভা, প্রশিক্ষণ, গ্রাম থেকে কেন্দ্র একই সিস্টেমে প্রচালিত। দমনপীড়ন, গ্রেপ্তার, নিষেধাজ্ঞা কিছুই তাদের সংগঠনকে ভাঙতে পারেনি। এটাই আওয়ামী লীগ ও বিএনপি কোনো দলেই নেই। নিবিড় ধর্মীয় ও রক্ষণশীল ভোটাররা তাদের শক্তি। এই ভোটাররা মিছিল করে না, ফেসবুকে লেখে না, রাজনীতি নিয়ে শোরগোল করে না, কিন্তু ভোটের দিনে নির্ভুলভাবে ভোট দিতে আসে। এই নিবিড় শক্তি এখন জামাতের প্রধান ভরসা। বাংলাদেশের রাজনীতি বহুবার প্রমাণ করেছে, যা চোখে দেখা যায় সেটাই সত্যি নয়। ভিড় থাকে একদিকে, ফলাফল যায় অন্যদিকে। জামাতের সাংগঠনিক কাঠামো, নতুন কৌশল, নিবিড় ভোটার, আন্তর্জাতিক প্রেক্ষাপট সব মিলিয়ে তারা এই নির্বাচনে বড় চমক দিতে প্রস্তুত। এবারের চমক কত বড় হতে পারে, সেটাই এখন গোটা দেশের প্রশ্ন।
দর্শক, ওয়ার্ল্ড নিউজের পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।